পুলিশের গুলিতে নিহতের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা। আজ বুধবার দুপুরে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম এইচ তানিম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় সংক্রান্ত অভিযোগ রুজু করেন। গত পাঁচই আগস্ট সাভারে গুলিবিদ্ধ নবম শ্রেণীর শিক্ষার্থী আলিফ আহমেদ সিয়ামের বাবা বুলবুল কবিরের পক্ষে তিনি এ অভিযোগ দায়ের করেন। গুলিবিদ্ধ সিয়াম সাতই আগস্ট চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা উপপরিচালক আতাউর রহমান মামলার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি the daily স্টারকে করেছেন, আমরা অভিযোগটি নথিভুক্ত করেছি এবং এর ফলে মামলার তদন্ত শুরু হলো। তদন্ত শেষ হওয়ার পর আমরা পরবর্তী কার্যক্রমের জন্য ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অফিসে প্রতিবেদন জমা দেব, যোগ করেন তিনি। অপর অভিযুক্তরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদ। গত পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন দমনে মানবাধিকারী অপরাধ ও গণহত্যা সংগঠিত করার অভিযোগে এই মামলা করা হয়েছে। মামলায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও দলের অন্যান্য অঙ্গ সংগঠনের বিরুদ্ধেও একই অভিযোগ আনা হয়েছে। এর আগে আজ সকালে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যা ও গুলিবর্ষণের ঘটনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। তার এই বক্তব্যে কয়েক ঘন্টা পর শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলাটি করা হলো।